কে সরি বিগত সরকার নিয়ম করেছিল প্রজাতন্ত্রের কর্মীরা কর্মীর ঊর্ধ্বতন সরি কর্মীরা ঊর্ধ্বতন কর্মীকে স্যার বলবেন ঊর্ধ্বতন নারী হোক কিংবা পুরুষ সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়মটি বাতিল করেছে এখন উপযোগিতা অনুযায়ী স্যার বা ম্যাডাম কিংবা ভাই বা আপু যে কিছু বলা যাবে বিষয়টি যথাযথ মন করেন কি না হ্যাঁ অবশ্যই এটি যথাযথ আল্লাহবুল আলমীর নারী এবং পুরুষকে আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন অতএব ভাই বোন অথবা নারী পুরুষের জন্য আলাদা আলাদা সম্বোধন থাকাটাই হল বরং সমীচীন এবং সেটাই হলো বাস্তবসম্মত অতএব অতএব এই পার্থক্য রাখার যে প্রচলনটা সেটাই অধিকতর আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় আল্লাহ আলমী সব তবে ইসলামী শরিয়া যে আমাদেরকে জীবন ব্যবস্থা দিয়েছে এখানে মূলত কাউকে প্রভুর মতো আচরণ করতে নিষেধ করে আবার কাউকে প্রভুর জায়গায় বসাতে নিষেধ করে আজকাল আমাদের অফিস আদালতগুলোতে দেখা যায় যে অনেকটা সেরকম আচরণ সেরকম ভাবভাব বিশেষ করে পশ্চিমাদের সেখানে যে কালচার রয়েছে সে কালচার এখনও আমাদের সমাজে আছে সেখানে অনেকখানি এরকম একটি ভাব সেটা নানাভাবে প্রকাশ করা হয় তো এগুলো ইসলামের দৃষ্টিকোণ থেকে কোনো প্রশংসনীয় বিষয় নয় এরপরে প্রশ্ন